পৃথিবীর বুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নানান ঘটনা নানান সময় নানানভাবে ঘটান। এমন কিছু ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর বুকে রেখেছেন যে ঘটনাগুলো গোটা মুসলিম জাহানের জন্য অনেক শিক্ষার। এমন একটি ঘটনা হচ্ছে হস্তি বাহিনীর ঘটনা। একটি সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যে সূরাটির নাম হচ্ছে সূরা ফিল। ফিল শব্দের অর্থ হাতি। ফিল শব্দের অর্থ কি? হাতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটি নাজিল করেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মেরও প্রায় 50 থেকে 55 বছর আগের ঘটনা। আর কেউ কেউ বলছেন না, 50 থেকে 55 দিন আগের ঘটনা। সাল নিয়ে মতবিরোধ আছে, কেউ কেউ বলছেন 570 খ্রিস্টাব্দের ঘটনা। কি ছিল? হাবশার যে বাদশাহ, এই বাদশাহ একজন গভর্নর নিযুক্ত করেছিলেন ইয়ামানে, আব্রাহা। এই ইয়ামানের গভর্নর ইনি দেখলেন যে সারা পৃথিবীর বুকে যারা তৌহিদে বিশ্বাসী, মানে আল্লাহকে যারা ভালোবাসেন, মহব্বত করেন, এরা তওয়াফ করে, এরা জিয়ারত করে কাবাকে। এই আব্রাহারা এটা পছন্দ করে নাই। তখন এরা কি করলো? এখান থেকে মুসলমানদের মন মাইন্ড অথবা এখান থেকে আল্লাহকে যারা পছন্দ করে তাদেরকে, তাদের আকর্ষণকে কাবা থেকে কমানোর জন্য ইয়ামানে এই গভর্নর একটা কাবার অবলিগে তা সে মাবাদ বা উপাসনালয় বানালো, গির্জা গির্জা গির্জা, যেটা কাবার আদলে। এর চিন্তা চেতনা ছিল যারা কাবায় আসক্ত, এই কাবার দিক থেকে মানুষকে ফিরিয়ে এই গির্জার দিকে মানুষকে কি করা, আকৃষ্ট করা। তো মুসলমানরা এটা জানতে পারল। জানার পরে কয়েকজন মুসলমান, মানে যারা কাবায় বিশ্বাসী, আল্লাহ বিশ্বাসী, এরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই গোলামদের মধ্য থেকে একজন গোলাম ইয়ামানের ওই গির্জায় গিয়ে ক্রোধান্বিত হয়ে যে আমাদের কাবার অবলিগে তুমি এটা বানিয়েছো মানুষকে ফেরানোর জন্য, মলমূত্র ত্যাগ করে ফেলেছিল। যখন মলমূত্র ত্যাগ করলো, এই গভর্নর তখন অত্যন্ত রাগান্বিত হলো। রাগান্বিত হয়ে যাওয়ার পরে মুসলমানদের এই কাবাকে ধ্বংস করার জন্য সে চিন্তা করল।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি কি দেখোনি তোমার রব হস্তি অধিবাসীদের অধিপতিদের কিরকম পরিণতি করেছিলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি কি দেখো নাই? আসলে তো নবীজি দেখেন নাই, নবীজির তখন জন্মই হয় নাই। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্ম নিয়েছেন, জন্ম নেওয়ার পরে 4 থেকে 5 জন মানুষ এরকম দেখা গিয়েছিল যারা 120 বছর হায়াত পেয়েছিল, যারা হস্তি বাহিনীর ঘটনা সরাসরি সেই জামানায় দেখেছিলেন। আল্লাহু আকবার বলেন। নবীজি যখন জীবিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হস্তি বাহিনীর ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটি নাজিল করেছেন। কি চক্রান্ত করেছিল আল্লাহর ঘরকে ধ্বংস করার জন্য, কিন্তু সেই চক্রান্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিয়েছিলেন। হস্তি বাহিনী তারা হাতি নিয়ে আসলো। আসার পরে দেখেন, যখন মক্কার অদূরে তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্দুল মুত্তালিব, ওনার কিছু উট ওই মক্কার অদূরে চড়তেছিল। এরা এসে প্রথমে উটগুলোকে দখলে নিল। দখলে নেওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্দুল মুত্তালিব এদের কাছে গিয়ে বললেন, তোমরা উটগুলো কেন নিয়ে নিলা? উটগুলো আমার উটগুলো কেন নিলা? তখন বলল যে আমি তোমাদের আল্লাহর ঘর ধ্বংস করতে এসেছি, তোমরা আল্লাহর ঘরের হিসাব না নিয়ে তোমার উটের হিসাব কেন নিচ্ছ? আব্দুল মুত্তালিব সেদিন জবাব দিয়েছিলেন, উটের মালিক আল্লাহ তাআলা আমারে বানাইছেন, এই জন্য আমি উটের খবর নিচ্ছি। আর যে ঘরের মালিক আমার আল্লাহ, উটের হেফাজত আমি করার চেষ্টা করছি, যে ঘরের মালিক আমার আল্লাহ, সেই আল্লাহর ঘরের হেফাজতের মালিক আল্লাহ তাআলাই সিদ্ধান্ত নেবেন, রক্ষা করবেন। বলুন আল্লাহু আকবার। আমার উট আমাকে বোঝাইয়া দেয়। আর আব্দুল মুত্তালিবকে তার উট ফিরিয়ে দেওয়া হয় নাই। বলতেছে যে একদিকে তোমার উট, আরেকদিকে তোমার আল্লাহর ঘর, উটের চাইতে কি তোমার আল্লাহর ঘরের দাম কম না বেশি? বেশি। আব্দুল মুত্তালিব জবাব দিয়েছিল, আমার উট আমাকে দে, আর যে আল্লাহর ঘর তুই ধ্বংস করার জন্য চেষ্টা করছিস, এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোর ব্যাপারে সিদ্ধান্ত নেবে যে আল্লাহ তাআলা তার ঘর রাখবেন নাকি তোর মাধ্যমে ধ্বংস করবেন। সুবহানাল্লাহ বলেন।
হস্তি বাহিনীর মানুষগুলো প্রস্তুতি নিল, প্রিপারেশন নিল, আজকে ধ্বংস করবে কাবাকে। ওয়াদি মুহাসসাসের কাছে যখন পৌঁছাইল, আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে ছোট্ট ছোট্ট পাখি পাঠায় দিলেন। মুফাসসিররা বলছেন কেউ কেউ যে না, সমুদ্রের ওই প্রান্ত থেকে পাখিগুলো এসেছিল। এই পাখিগুলো যখন সেই জায়গায় পৌঁছাইল, পৌঁছানোর সঙ্গে সঙ্গে হস্তি বাহিনীর মানুষগুলো ওই পাখিগুলোর দিকে তাকাইল। আল্লাহ রাব্বুল আলামিন ছোলার মতো এরকম ছোট ছোট পাথর ওই পাখিগুলোর মুখের মধ্যে দিয়েছিলেন। একটা করে পাথর যখন নিক্ষেপ করলো, সঙ্গে সঙ্গে হস্তি বাহিনীর ওই মানুষগুলোর মাথা অথবা ঘাড় দিয়ে এই পাথরগুলো ঢুকে একেবারে নিম্নাংশ দিয়ে বের হয়ে গেল। আল্লাহ তাআলা ওই কাফেরদেরকে ধ্বংস করে দিলেন। বলুন আল্লাহু আকবার। এই হস্তি বাহিনীর সমস্ত মানুষগুলোকে আল্লাহ ধ্বংস করে দিলেন। কিছু মানুষ ছিল জীবিত, কিভাবে ধ্বংস হইল? বুটের মতো, ছোলার মতো এতটুকটুক পাথর এদের উপরে নিক্ষেপ করার পরে শরীরে কি হইল? পচন ধরে গেছিল। গুটি বসন্ত দেখেছেন? গুটি বসন্ত, গুটি বসন্ত শরীরের মধ্যে বের হওয়া শুরু হয়েছিল। মুফাসসিররা বলতেছে এর আগে পৃথিবীর বুকে গুটি বসন্ত কখনো দেখা যায় নাই, এই প্রথম গুটি বসন্ত দেখা গেল। শরীরের চামড়া পচে, গোশত পচে, এখান দিয়ে রক্ত পচ বের হতো। এবং যারা জীবিত ছিল এরা ইয়ামানে ফিরে গিয়েছিল। ওখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে অসুস্থ করেছিলেন। অসুস্থ অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন জমিন থেকে এই জালেমগুলো বিদায় নিল। বলুন আল্লাহু আকবার। আল্লাহর পাকড়াও বড় কঠিন, আল্লাহর পাকড়াও বড় কঠিন। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। তুমি কি দেখো না যে তোমার রব হস্তি অধিপতিদের কিরূপ পরিণত করেছিলেন? তিনি কি তাদের চক্রান্ত ব্যর্থ করে দেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে যে মানুষগুলো কোরআনের আইন বাস্তবায়ন করতে চায় না, কোরআনের বিপক্ষে অবস্থান নেয়, আল্লাহর বিপক্ষে অবস্থান নেয়, আল্লাহর সিদ্ধান্তের বিপক্ষে অবস্থান নেয়, আল্লাহ তাআলা এই মানুষগুলোর চক্রান্তকেও দুনিয়ার জিন্দেগিতে ধ্বংস করবেন। কিছু মানুষ বোঝে, কিছু মানুষ বোঝে না, ঠিক কিনা?
এই জন্য আল্লাহর পক্ষে থাকার চেষ্টা করবেন, আল্লাহর বিপক্ষে কখনো যাওয়ার চেষ্টা করবেন না। আল্লাহর সিদ্ধান্তের বিপক্ষে যদি কেউ অবস্থান নেয়, কেউ যদি চক্রান্ত করে, তার চক্রান্ত ধ্বংস হবে। আল্লাহর সিদ্ধান্তই এই জমিনে ইস্টাবলিশড হবে, আল্লাহর আইনই বাস্তবায়িত হবে, ঠিক কিনা? কখনো আল্লাহর বিপক্ষে দাঁড়াবেন না, ধ্বংস হয়ে যাবেন। পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বললেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। তাদের বিরুদ্ধে তিনি ঝাঁকে ঝাঁকে পক্ষীকুল প্রেরণ করেছিলেন, ঝাঁকে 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 ঝাঁকে। পাখিগুলো কেমন ছিল? বা ওই চড়ুই পাখির চাইতেও ছোট ছিল। আর এই পাথরগুলো ছিল হচ্ছে বুটের দানার মতো। পাথরগুলোর ভিতরে এমন খাঁজ এবং ধার দিয়েছিলেন আল্লাহ তাআলা যে মাথা দিয়ে ঢুকলে একেবারে নিচ দিয়ে বের হয়ে যাইত। মুফাসসিররা বলতেছে এই যে মিসাইল নিক্ষেপ করে, তারপরে মর্টার সেল নিক্ষেপ করে, বন্দুকের গুলি যে নিক্ষেপ করে, আব্রাহার এই ঘটনার আগে এই ধারণা মানুষের ছিল না যে এইভাবে নিক্ষেপ করে মানুষকে ধ্বংস করা যায়, শত্রুকে ধ্বংস করা যায়। এই ঘটনার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধ্বংসের মিসাইল, এই বুলেট, এগুলো আবিষ্কারের চিন্তা চেতনা মানুষের মাথার মধ্যে দিয়ে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। এর আগে কিন্তু এই চিন্তা চেতনা মানুষের মধ্যে ছিল না যে কোনো কিছু নিক্ষেপ করে মানুষকে ধ্বংস করা যায়। প্রিয় ভাইরা আমার, তাহলে আল্লাহর ঘরকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করলেন।
আসসালামু আলাইকুম।